প্রথম ছবিতে দেখো এখানে কোন বইয়ের কথা বলা হয়েছে। নিচে দেখো একজন শিক্ষিকা তার ছাত্রদের পড়াচ্ছে আর পাশে লেখা আছে বন্ধু। তোমরা কি উত্তরটা পারলে? উত্তরটা হবে ছাত্র বন্ধু। এবার পরের প্রশ্ন, ছেলেটা খুব ড্যাশ। তোমাদের বলতে হবে এই শূন্যস্থানে কি আছে নিচের ছবি দুটো দেখে। তোমরা কি পারলে? উত্তরটা হবে হ্যান্ডসাম। এবার পরের প্রশ্ন, তোমরা বলো তো কোন জামা গায়ে দেয় না? উত্তরটা হবে পাজামা। এবার পরের প্রশ্ন, এখানে কোন ফলের কথা বলা হয়েছে? আমি জানি এটা তোমরা সবাই পারবে, তোমরা কমেন্টেও জানিয়ে দাও আমাকে। এবার লাস্ট প্রশ্ন, বলো এখানে কোন গানের কথা বলা হয়েছে? তোমরা যে যে পারবে কমেন্টে উত্তরটা জানাও।